আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে বোয়াল মাছের ডিম যেটা এগ ফ্রাই রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন এই ডিম ভাজি করার জন্য কী উপকরণ নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে। বোয়াল মাছের ডিম দিয়ে যেটা ভাজি রান্না করার জন্য আমি এখানে বোয়াল মাছ নিয়ে মাছের ডিমটা নিয়েছি, খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এটার উপরে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন ময়দা এবং অল্প একটু হলুদের পাউডার, লাল মরিচের পাউডার এবং লবণ, তেল, একটা পেঁয়াজ কুচি, একটা আলু কুচি করে কেটে নিয়েছি, ধনিয়া পাতা, 5টা কাঁচামরিচ, হলুদের পাউডার হাফ টিস্পুন, লাল মরিচের পাউডার হাফ টিস্পুন। এখান থেকে অর্ধেক অর্ধেক আমি ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। এখন চলুন কীভাবে আজকে আলু দিয়ে বোয়াল মাছের ডিমটা ফ্রাই করি সেটা দেখিয়ে দিই। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এটাতে 2 টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। এখানে আমি মাছের ডিমটাতে যে ময়দা, হলুদের পাউডার, লবণ এবং লাল মরিচের পাউডার দিয়েছিলাম, এখন এগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। এরকম একসাথে এগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এক এক করে এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। মাছের ডিমগুলো এখন আমি উল্টিয়ে নিচ্ছি। এই দেখুন, এখন এক এক করে সবগুলো ভেঙে নিচ্ছি, একসাথে জমাট বেজে গেছে।
সবগুলো ডিম আমি ছুটিয়ে নিয়েছি এবং ভাজাটাও হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে রেখে দিচ্ছি। দিয়ে সেম ফ্রাই প্যানে আমি যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে আলু যেটা আমি কুচি করে নিয়েছিলাম সেটা প্রথমে ভেজে নেব, তারপরে ডিমগুলো অ্যাড করে নেব। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, খুব ভালো করে পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেব। 5 মিনিট খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এটাতে স্বাদ মতো একটু লবণ এবং একটু হলুদের পাউডার, লাল মরিচের পাউডার দিয়ে আবারও পেঁয়াজের সাথে এগুলো মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি, আমি যে একটা আলু কুচি করে কেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকেও আমি মশলার মধ্যে মিশিয়ে নিয়েছি, নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5 মিনিট পর ঢাকনাটা উল্টে ভাজিটা কীরকম হয়েছে সেটা দেখে দিচ্ছি। আমি কোনো পানি ইউজ করি নাই, এমনি অটোমেটিক আলু থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আলুটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ, দিয়ে আবারও এগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আসলাম আরও 5 মিনিট পর আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাতে যে ডিমগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো মিশিয়ে নিচ্ছি। ডিম মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এটার উপরে ধনিয়া পাতা। আমি চুলাটা বন্ধ করে নিয়েছি, না হলে নিচে এটা পুড়ে যেতে পারে। তারপর ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য এটা ঢেকে দেবো। আরও 5 মিনিট পর ঢাকনাটা উল্টে দেখে দিচ্ছি। বোয়াল মাছের ডিম ভাজি যেটা আলু দিয়ে করেছি সেটা রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আজকের এই ডিম ভাজিটা কীরকম হয়েছে। আলু দিয়ে আজকে আমি যে বোয়াল মাছের ডিমটা ভাজি করেছি সেটা রেডি হয়ে গেছে। এই দেখুন, আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই ভাজি রেসিপি।
খুবই মজাদার এই ডিম ফ্রাই রেসিপি। বোয়াল মাছের ডিম ফ্রাই যেটা আমি আজকে আলু দিয়ে ফ্রাই করেছি সেটা রেডি হয়ে গেছে। একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই ডিম ফ্রাই রেসিপি। যারা মাছের ডিম ভাজা খেতে পছন্দ করেন আশা করি তাদের আজকের আমার এই ভিডিওটা ভালো লাগবে। আর আজকে আমি এটা সাদা ভাতের সাথে পরিবেশন করেছি, যেটা আমাদের দুপুরে লাঞ্চের জন্য বানিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটু সালাদ। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।